নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব best hospital in Howrah, West Bengal. তো Howrah র মধ্যে যেসব top Hospital আছে তাদের নাম আর অ্যাড্রেস শেয়ার করবো আপনাদের সাথে, আর এই হসপিটালগুলোতে কত বেড আছে সেটাও শেয়ার করবো। চলুন জেনে নিই Best Hospital In Howrah তাদের নামগুলো। তো সবার প্রথমে যে হসপিটালটির নাম আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো Narayana multi speciality hospital. Address হলো number one Andul road, near Nabanna Nabanna Shibpur, Howrah, West Bengal. এই হসপিটালটিতে টোটাল বেড আছে আড়াইশো। এটি একটি প্রাইভেট Hospital, আর নারায়ণা হেলথের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, কলকাতাতেও আছে আর অন্য অন্য জায়গাতেও আছে। তো আপনারা এই হসপিটালটা খুব ভালো, বিশেষ করে কার্ডিওলজি ডিপার্টমেন্টটা খুবই ভালো। নেক্সট Hospital হয়ে গেলো Howrah ডিস্ট্রিক্ট Hospital. এটা একটা গভর্নমেন্ট Hospital. অ্যাড্রেস হয়ে গেল এগারো বিপ্লবী হারেন প্রতাপ ঘোষ সরণি, Howrah, ওয়েস্ট বেঙ্গল। এতে টোটাল বেডস রয়েছে ছশো পঞ্চাশটা। এটা একটা সরকারি Hospital, তো আপনারা এখানে গিয়ে খুবই কম মূল্যে বা বিনা পয়সায় treatment করাতে পারেন। নেক্সট Hospital হয়ে গেল আইএলএস Hospital. অ্যাড্রেস হয়ে গেলো number ninety eight doctor Abani Dutta road, P S, Howrah, West Bengal. এই হসপিটালটিতে টোটাল বেড রয়েছে একশো ষোলোটি। নেক্সট Hospital হয়ে গেল Shri Jain hospital and research centre. Address হয়ে গেল B by twelve Panchsheel avenue, Chaurabasti, Shibpur, Howrah, West Bengal. এতে টোটাল বেড রয়েছে একশো তিরিশটি। নেক্সট Hospital হয়ে গেল রেনবো Hospital. অ্যাড্রেস হয়ে গেল Ganga Rampur rail bridge near Uluberia, Uluberia, Howrah, West Bengal. এতে টোটাল বেড়েছে একশোটি। তো এইগুলো ছিল Howrah র নাম করা বা Best Hospital বলতে পারেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।